জয় হিন্দ। আজ তোমাদের একটি জিআইএস সেট করাবো। এখানে বিভিন্ন রকম চিত্র আছে। এই প্রশ্নগুলো অল বেঙ্গল ট্যালেন্ট টেস্ট এবং বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শিখে নিই। এইগুলো 1, 2, 3, 4 সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা ক্লাসটা শিখে নিই, খুব সহজে ভালো করে শিখে নেবো। হ্যাঁ, এবং তোমরা এক কাজ করবে, যদি সুবিধা হয় খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের এই প্যাটার্ন যখন পরীক্ষায় দেবে তখন তোমরা সহজেই সমাধান করতে পারবে। দেখো এখানে একটি ফিগার দেওয়া আছে, এই নিচে চারটে option A B C D, এই চারটে অপশান থেকে একটি অপশান নিয়ে পূরণ করতে হবে এবং পূরণ করার ফলে কী হবে, এই ফিগারটা সম্পূর্ণ হবে। এবং যে ফিগারটা আমি এখান থেকে নেব সেটা সম্পূর্ণ আনচেঞ্জড, মানে কোনো রকম পরিবর্তন করা যাবে না। বোঝা গেল? তাহলে দেখো এখানে একটা বৃত্ত আছে না, এই বৃত্ত যদি সম্পূর্ণ করতে চাই তাহলে প্রথমে কী হবে, এরকম হবে, তাই না? আমরা কি করব, একবার দেখবো এখানে, একবার বাঁদিকে এই ফিগার দেখব, ডান দিকে অপশান দেখব, তাহলে আমরা সহজেই করতে পারবো। তাহলে এরকম একটি দাগ থাকবে, তাহলে এরকম দাগ এই এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানে আছে না, এখানে স্কোয়ার দাগ, তাহলে এটা হবে না, অপশান বি বাদ গেল। তাহলে এখানে হতে পারে, এখানে হতে পারে। হ্যাঁ, এবার দেখো পরে এখানে কি একটা বৃত্ত আছে না একটা, তাহলে এখানে একটা বৃত্ত থাকবে, এরকম এরকম একটা বৃত্ত থাকবে, ঠিক আছে। এইবার দেখো বৃত্ত এখানে আছে, এখানে নেই, তাহলে অপশান হয় এ হবে, না হলে ডি হবে। কিন্তু এই পরের যে দাগটা দেখো বৃত্তের মাঝখান থেকে গেছে না, দেখছো বৃত্তের মাঝখান থেকে, তো এখান থেকে মাঝখান থেকে, এখানে তো মাঝখানে নেই, তাহলে অপশান ডিও আমার বাদ, অপশান আমার এ উত্তর। বোঝা গেল? আমরা এগুলো অপশান টেস্ট করে করবো, খুব সহজেই আমরা করতে পারবো, একদম ইজি। এখানে দেখো এই ফিগারটা সম্পূর্ণ করতে গেলে কী করতে হবে, এখানে প্রথমে এরকম একটা দাগ আসবে, এরকম একটা, এরকম একটা দাগ আসবে, এরকম একটা, এরকম একটা, তাই না? পরপর চারটে দাগ, তাহলে এখানে চারটে দাগ আছে, এখানে চারটে দাগ কিন্তু ঘুরে গেছে না এদিকে, তাহলে এটা হবে না এটা। এখানে দেখো এই দাগটা কি অর্ধেক, তাই না? এখানে আবার দাগ আছে একটা এরকম সরলরেখা, তাহলে এটাও হবে না, হয় এটা হবে না এটা হবে, কিন্তু এখানে দাগ কটা, এখানে 1 2 3টে দাগ না, তাহলে এটা আমার হবে না, অপশন আমার এই উত্তর। বোঝা গেল? খুবই সহজ, কোনো কঠিন একটুও না। এটা দেখো প্রথমে যদি আমি এই ফিগার সম্পূর্ণ করতে চাই তাহলে কি হবে, আমার এরকম একটি দাগ আসবে, তাই না? এরকম দাগ আসবে না, এরকম দাগ এখানে আছে, হ্যাঁ আছে, এখানে আছে, আছে, কিন্তু এরকম একটা দাগ আছে, তাই না? তাহলে এটা হবে না, এইটা হবে। এইটা দাগটা তো মাঝখানে, এই দাগটা দেখো প্রায় মাঝখানে না, এই যে সরলরেখা, এই যে বৃত্ত, এই স্কোয়ার এর মাঝখানে না, এই দাগটা মাঝখানে এসছে, তাহলে এই দাগটা এখানে, তাহলে এটাও হবে না আমার, এটা হবে, এটাও হবে না, তাহলে অপশান আমার এই আমার উত্তর। খুব সহজ, একদম সিম্পল, শুধু আমরা একটু ভালো করে দেখলে আমরা প্রত্যেকেই করতে পারবো।
এবার দেখো এই ফিগারটা সম্পূর্ণ করতে গেলে এখানে কি করতে হবে, প্রথমে এরকম একটা দাগ থাকবে, তারপরে এরকম একটি সরলরেখা, তারপরে এরকম একটি, তারপরে এরকম একটি, তাই না? তারপরে এই কোণার দিকে এই মানে এই কেন্দ্রের দিকে চারটে দাগ পরপর, এখানে 1 2 3 4টে আছে, এখানে তো এরকম আছে হবে না, এটা বৃত্তর আকারে, ঠিক আছে। এখানে দেখো এখানে চারটে দাগ, কিন্তু এই কোণায় দাগ আছে না আবার, তাহলে এটাও হবে না। এখানে মাঝখান দিয়ে চারটে দাগ হবে না, তাহলে অপশন আমার এ উত্তর। খুবই সহজ, কোনো কঠিন একটুও না। তারপরে দেখো এইখানে যে ফিগারটা আছে, দেখো এই ফিগারটা কী করতে হবে, সম্পূর্ণ করতে হবে। তাহলে এখান থেকে যে কোনো একটি ফিগার নিয়ে এটাকে আমি সম্পূর্ণ করব। প্রথমে দেখো কী হবে, প্রথমে এরকম একটি দাগ আসবে, তারপরে এইরকম একটি দাগ, তারপরে এরকম সরলরেখা, তারপরে এরকম সরলরেখা, চারটে দাগ আসবে পরপর। তাহলে চারটে দাগ আছে, এখানে 1 2 3 4 আছে, এইখানে ডান দিকে আছে, তাহলে এটা হবে না। এখানে দেখো চারটে দাগ আছে কিন্তু এই কাছাকাছি আবার এই কাছাকাছি, তাহলে এটাও হবে না। এখানে দেখো 1 2 3 4 5 6টা দাগ, তাহলে এটাও হবে না। অপশন নাম্বার এ উত্তর। বুঝতে পেরেছো? খুবই সহজ, ভেরি সিম্পল। তোমরা এই ধরনের ক্লাস অলরেডি আমরা প্রচুর প্র্যাকটিস সেট দিয়েছি এবং পরীক্ষার যে প্রশ্ন 2018 থেকে 24 পর্যন্ত পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের এই ক্লাসে আপলোড করা আছে। তোমরা এখানে যদি রেগুলার ক্লাসটি পেতে চাও তাহলে একটি কাজ করবে। তারপরে দেখো পরের পেজে কি আছে, এখানেও এরকম কয়েকটি চিত্র দেওয়া আছে। এখানে দেখো ভালো করে যদি আমরা খেয়াল করি দেখব যে এখান থেকে একটি সরলরেখা উঠে এখান থেকে বেঁকে গেছে এবং অ্যারোটা এদিকে, তাই না? এইখানে যেরকম অ্যারোটা মানে এইখান থেকে শুরু হয়ে অ্যারোটা এদিকে, এখানে দেখো ঠিক তার উল্টো দিকে না, এইখান থেকে শুরু হয়ে অ্যারোটা তার এইদিকে। তার মানে যদি আমরা এখানে একটা আয়না রাখি, আয়না, এটা কি একটা আয়না, তাহলে দেখো যদি এখানে একটা আয়না থাকে, আয়না, তাহলে দেখো এই ফিগারটা উল্টো ফিগার না, মানে এইখানে আয়না রাখলে এই যে ফিগারটা তার যে প্রতিবিম্ব ঠিক কিন্তু একই রকম হবে, তাই না? যে এই অ্যারোটা এখানে, এই অ্যারোটা এখানে। দেখো আয়না রাখলে কি হবে, এখানে একটা আয়না রাখলে এই ফিগারটার প্রতিবিম্ব এটাই হবে। ঠিক তেমনই এই ফিগারটারও এখানে যদি আয়না রাখা হয় তাহলে এই ফিগারটার প্রতিবিম্ব এরকম হবে। তার মানে কীরকম হবে ছবিটা দেখো, এরকম হবে ছবিটা, এই এখানে দাগ থাকবে আর এখানে অ্যারো থাকবে না, কারণ এই অ্যারোটা কাছে আছে। তাহলে প্রতিবিম্ব করলে কি হবে, ছবিটা এরকম আসবে, অ্যারোটা এখানে আসবে। তাহলে এইখানে অ্যারো এরকম আছে কোনটা ছবিটা, এইটা আছে না, এটা অ্যারো এদিকে হবে না, এইটাই আছে এখানে, এটাও আছে এখানে, এটা এদিকটা হবে না, এটাও আছে। তাহলে হয় এটা হবে, না হলে এটা হবে। কিন্তু এইখানে দেখো কতগুলো দাগ আছে আমার সাইডের দাগ, 1 2 3 4 5 6 7 8 9 10টা দাগ না, 10টাই একটা ছোটো মতো। তাহলে এখানে কটা দাগ, 1 2 3 4 5 6 7 8টা হবে না, তাহলে অপশন আমার ডি উত্তর। একদম সহজ, ভেরি সিম্পল, কোনো কঠিন কিছু না একদম।
তারপরে দেখো এইখানে এই ফিগারটা দেখো কেমন গেছে, এই ফিগারটার সঙ্গে এই ফিগার, মানে এই কোনাকুনি, তাই না? এই কোনাকুনি একটা ফিগার, এই কোনাকুনি একটা ফিগার, মানে এরকম গেছে, এর সঙ্গে এভাবে গেছে। তাহলে এই ফিগারটা কেমন হবে? এর সঙ্গে এরকম হবে, এরকম ফিগার সঙ্গে এরকম ফিগার হবে, তাই না? এটা এরকম, এটা এরকম। তাহলে এই ফিগার সঙ্গে যদি এই ফিগার মিল থাকে তাহলে এই ফিগারের সঙ্গে এই ফিগার কেমন হবে? এরকম এরকম। তাহলে এরকম কোনটা আছে? এটা অপশন এ আমার, ঠিক আছে? এটাও না, এটাও না, এটাও না। এটা দেখো এটা কীরকম আছে, এখানে সরু, এটা এই ফিগারটা সরু, এটা তাই জন্য এটা হবে না। হ্যাঁ, তারপরে দেখো এইখানে যদি দেখি আমরা ঠিক দেখবো এই ফিগারটার অনুরূপ ফিগার এটা, এই ফিগার যেমন এই ফিগারও তেমন, ঠিক আছে? এই দুটো ফিগার একই রকম। তাহলে এখানে কীরকম ফিগার হবে? এরকম ফিগার হবে, এরকম আসবে, মাঝখানে একটা বৃত্ত থাকবে, তার মধ্যে আলু, ঠিক আছে? এবার দেখো ওটা বক্স থাকবে এরকম একটা, এই বক্স এরকম। তো দেখো এরকম কোনটা আছে, এটা আছে, এটা না, এটা ডান দিকে বেঁকে গেছে, এটাও না, এটা আছে, এটাও না, এটাও নেই, এইটা আছে, এটা না, এটা উল্টো। তাহলে অপশন আমার সি উত্তর। বোঝা গেল? একদম ভেরি সিম্পল, একটুও কঠিন না, ভেরি সিম্পল। এটা দেখো এখানে চারটি সরলরেখা আছে, এই একটি স্কোয়ার আছে, মাঝখানে বৃত্ত। এবার অ্যারোগুলো কীভাবে গেছে দেখো, এইভাবে, এই অ্যারো, অ্যারো এই, এর নিচের দিকে, ডান দিকে, উপর দিকে। এইটা যেভাবে গেছে এটা অ্যারোটা এইভাবে ঘুরেছে, ঠিক আছে? এইটাও দেখো ঠিক অ্যারোটা সেই একইভাবে ঘুরছে, তাই না? এবার এইটা ঘুরছে অ্যারোটা এইদিকে, দেখো এই অ্যারো ঘুরছে এই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। তাহলে কোন ফিগারটা অ্যারো ডান দিকে হচ্ছে? এটা বাম দিকে হবে না, এটা বাম দিকে হবে না, এটাও দেখো বাম দিকে, এটাও হবে না। তাহলে অ্যারোটা কোন দিকে? ডান, দেখো ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। অপশন আমার ডি উত্তর। তারপরে দেখো পরের চিত্রটা দেখো, এখান থেকে একটি বক্স নিয়ে এই ফিগারটা সম্পূর্ণ করতে হবে। এখানে দেখো চার কোনায় চারটি দাগ আছে না, তাহলে এরকম একটা দাগ হবে, এরকম দাগ, এরকম দাগ, এরকম দাগ। তাহলে এখানেও চারটে দাগ আছে, এখানেও চারটে, চারটেই দাগ আছে, ঠিক আছে? আমার দেখতে হবে ভিতরের বৃত্তটার কারুকার্য, ঠিক আছে? এখানে দেখো একটি বৃত্ত আছে না, এই একটি বৃত্ত, এই একটি বৃত্ত। এবার দেখো এই বৃত্তটাকে কীভাবে সাজানো হয়েছে এখানে। প্রথমে দেখো এই দাগটা ছিল নিচে, সবার নিচে ভালো করে দেখো একটি দাগ ছিল, তাই না? সবার নিচে দেখো এই দাগটা ছিল না, এই দাগটা সবার উপরে গেছে, তাই না? এবার দেখো এই যে চারটে রসগোল্লা পরপর রয়েছে, এই বৃত্তগুলো এই তারপরে এসছে। তারপরে দেখো এই গুণ আছে না, গুণ, তিনটে গুণ, তিনটে গুণ নিচে, লাস্টে দুটো যোগ, তাই না? তার মানে এটাকে উল্টো করে সাজানো হয়েছে। প্রথমে এই দাগটা এখানে গেছে, তারপরে এইটা গুণটা নিচে এসছে, তারপরে এটা, তারপরে এটা। তার মানে এখানে কী হবে, এখানে এই দাগটা সবার উপরে যাবে, সবার উপরে যে বৃত্ত হবে সেই বৃত্ত সবার উপরে কী যাবে, সবার উপরে একটা দাগ যাবে, দাগ, দাগ আছে, এখানে আছে, এখানে দাগ নেই, এখানে দাগ নেই, এখানেও দাগ নেই। এটা আমার উত্তর। একটি দাগ দেখে আমরা বাকিটা ফিগারটা সম্পূর্ণ করতে পারলাম, বুঝতে পারলে?
তারপরে আসবে কি আসবে, তারপরে এরকম চারটে বৃত্ত আসবে, এই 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 এই, তারপরে কী হবে, তিনটে গুণ হবে, তারপরে দুটো যোগ। বোঝা গেল? সহজ একটি অঙ্ক। তোমরা এভাবে যদি করতে থাকো দেখবে তোমরা খুব সহজেই এগুলো করতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা না, একদম সোজা, জাস্ট একটু মন দিয়ে দেখো। এখানে দেখো চারটি ফিগার দেওয়া আছে। এখানে দেখো এই তীরটা দেখো ডান দিকে না, এই তীরগুলো ডান দিকে, এই তীরগুলো বাম দিকে। তার মানে যদি এখানে একটি আয়না রাখা হয়, আয়না মিরর, হ্যাঁ, কী হবে, এই চারটে ফিগারের প্রতিবিম্ব ঠিক এই ফিগারে ধরা পড়বে। দেখো এর পেছনটা এখানে, এর পেছনটা এখানে শুরু হচ্ছে, তার মানে এই ফিগারের প্রতিবিম্ব এটা। ঠিক এখানে যদি আমি একটি আয়না রাখি তাহলে কী হবে বলো তো, তাহলে এখানে প্রত্যেকটা যে ফিগারে অ্যারো এইখানে আসবে, চারটে ফিগারে অ্যারো এইখানে, ঠিক আছে, চারটে অ্যারো এদিকে। তাহলে এইদিকে চারটে অ্যারো আছে না নেই? এদিকে দুটো অ্যারো আছে, হবে না। এদিকে কটা, এদিকে অ্যারোগুলো সব ডান দিকেটা হবে না। অপশন নাম্বার ডি উত্তর। বুঝতে পেরেছো? খুবই সহজ। এবার দেখো এই একটি ফিগার, প্রথমে কী হবে, এইখান থেকে দাগ থাকবে এরকম, এই দাগ, তাই না, সরলরেখা থাকবে এরকম সোজা সরলরেখা। এখানে দেখো সরলরেখাটা সোজা আছে, তাহলে এই দাগটা এখানে আছে, এখানে আছে, এখানে মাঝখান থেকে না, দেখো কোথায় সরে গেছে না এটা, এটা দেখো মাঝখান না, এইখান থেকে পুরো মধ্যেখানে দাগটা, তাই না, পুরো মাঝখানে দাগটা। এখানে দেখো দাগটা সরে গেছে না, এখানে, এখানে বড়, এটা ছোটো, এটা হবে না, এটা হবে, এটা মাঝখানে আছে, এটা এদিকে সরে গেছে, এটা হবে না। তাহলে হয় আমার এ হবে, না হলে আমার সি হবে। এইবার দেখো যদি আমি এই ফিগারের সঙ্গে এই ফিগার তুলনা করি তাহলে কীরকম হবে, দেখো ফিগারটা এরকম আসছে না, এই এই, তাই না? তাহলে এই ফিগারটা কেমন হবে, প্রথমে এরকম হবে, এরকম এরকম আসবে না, এরকম আসবে তো, তারপরে কেমন আসবে, এবার দেখো এরকম আছে না, তার মানে এরকম এই হবে, তাই না, এই এই এই, আবার দেখো এই এই এই, তাহলে এই ফিগারের উল্টো ফিগার এটা। এখানে দেখো এই ফিগারটা এই এসছে, এই এই এই, আবার এরকম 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 হলো, তাহলে এখানে ঠিক এরকম আসবে। তাই এই কোণাতে দুটো দাগ, একটা দাগ, একটা দাগ, কোনটায় আছে, অপশান এতে আছে, সিতে আছে না নেই, তাহলে অপশান আমরা এ উত্তর। বোঝা গেল? Just compare from first to last, তাহলে আমরা সহজেই এগুলো সমাধান করতে পারবো, একটু কঠিন না। এখানে দেখো কি আছে, এখানে এই যে একটি মানে পানের মতো আছে, পাতার মতো আছে। তাহলে দেখো এটা যদি এরকম হয়, প্রথমে এরকম দাগ কোথায় আছে, এখানে আছে, এখানেও আছে, এখানে আছে, এখানেও আছে, ধরে নিলাম। তারপরে দেখো বড় একটি দাগ আছে না এরকম, এই বড় বৃত্তের একটি অংশ মতো এরকম আছে, এরকম হবে। তাই এরকম কোনটা আছে, এটাই আছে, এটাইও আছে, এটাই আছে, এটাই নেই, তাহলে এটা বাদ হয়ে গেল। এবার দেখো এই ফিগার দেখো একটি দাগ আছে না এরকম, এই ফিগার দেখো একটি দাগ আছে, তাহলে এই ফিগারও একটি দাগ, তাহলে এই ফিগারও একটি মাত্র দাগ হবে। একটি দাগ কোনটা আছে, এটা একটি দাগ, এটা একটি দাগ, এটাও একটি দাগ। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে এইখানে দেখো এই দাগ দুটো মিশে গেছে না, একটি যে বৃত্তের যে সরলরেখা, বৃত্তের যে বক্ররেখা তার সঙ্গে সরলরেখার মিটিং পয়েন্ট এখানে, তাই না? এখানে দেখো মিটিং পয়েন্টটা এখানে মিটিং পয়েন্ট, এবং মিটিং পয়েন্টটা দেখো মাঝখানে, তাই না? দেখো এই সরলরেখার মাঝখানে না এটা, এইখানে যা সরলরেখা তার মাঝ দেখো এখানে, দেখো এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এই দূরত্ব সমান না, তাহলে মাঝখানে এটা কি মাঝখানে, এটা এটা দেখো এটা এটা অনেকটা সরে এসছে না এদিকে, এটা বড় এটা ছোট, তাহলে আমার সি হবে না, হয় বি হবে না হলে এ হবে। কিন্তু এখানে দেখো এই যে এই বক্ররেখা এবং এই বক্ররেখার মধ্যবর্তী দূরত্ব এতটা না, এখানে দেখো দূরত্ব কম, এখানে আমার দেখো, এখানে দেখো এই যে মিটিং পয়েন্টটা, এই দূরত্বটা কম, এই দূরত্বটা অনেক বেশি, তার মানে অপশান এ হবে না, অপশান আমার বি উত্তর। বোঝা গেল? তোমরা একটুখানি কম্পেয়ার করে করলে খুব সহজে এগুলো সমাধান করতে পারবে।